আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি নিয়ে এসেছি ফুলকপি আলু দিয়ে ডিম রান্না। এর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম এক চামচের মতো বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন। এরপরে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন একটা চামচ দিয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে মশলার ভিতর দিয়ে দিলাম তিনটা ডিম। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা ভালো করে মশলার সাথে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমার মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে এরকম একটা বাটি নিয়েছি। বাটিটা আমি আগে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি এই বাটির ভিতর ডিমটা ঢেলে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন বাটির মুখটা আটকিয়ে দিচ্ছি। আমি আগে কড়াইতে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এখন স্ট্যান্ডের উপর আমি বাটিটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার ছিদ্রটা আমি এরকম একটা টিস্যু দিয়ে আটকিয়ে দিচ্ছি যাতে পানির ভাবটা বের না হয়ে যায়। এখন আমি ডিমটা পনেরো মিনিট জাল করে নেব। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটা টুথপিক দিয়ে একটু দেখে নিচ্ছি। টুথপিকটা আমার একদম ক্লিন এসেছে। আমার ডিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ডিমটা আমি এখন নামিয়ে ঠান্ডা করে এরকম করে কেটে নিয়েছি আমার পছন্দ মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। এরপর আমি ডিমটা একটু ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিটা আমি একটু ভেজে নেব। আলু আর ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন একসাথে মিশিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে একটু পানি দিয়ে আমি মশলার সাথে সবজিটা মিশিয়ে কষিয়ে নেব। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম পানি।
যখন তরকারিতে বলক চলে আসবে, এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, দুইটা টমেটো কুচি। দিয়ে আমি সবজির সাথে ডিম আর টমেটোটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটাকে আরও দশ মিনিট জাল করে নেব, যাতে সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। যখন তরকারির ঝোলটা এরকম মাখা মাখা হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি একটু নেড়েচেড়ে আরও দুই মিনিটের মতো জাল করে নেব। তাহলে হয়ে যাবে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে অসম্ভব মজার ফুলকপি দিয়ে ডিম রান্না। আমার এই রেসিপিটা আশা করছি সবার কাছে ভালো লেগেছে এবং আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।